ধর্মীয় সহনশীলতা ও সামাজিক সম্প্রীতি বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবেন। ছোট্ট একটা আলোচনা। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। ধর্মীয় সহনশীলতা ও সামাজিক সম্প্রীতি হল ভিন্ন ধর্ম, বিশ্বাস বা মতবাদকে সম্মান জানানো এবং তাদের সহ অবস্থান নিশ্চিত করা। এটি এমন একটি সমাজ গঠনের ভিত্তি যেখানে প্রতিটি ব্যক্তি তার নিজস্ব ধর্মীয় আচার ও বিশ্বাস অনুসারে জীবনযাপন করতে পারে, অন্যকে অসম্মান বা অবজ্ঞা না করে। সামাজিক সম্প্রীতি এর সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এটি মানুষের পারস্পরিক সহযোগিতা, সহানুভূতি ও ভ্রাতৃত্ববোধের উপর ভিত্তি করে গঠিত হয়। এখানে জাতি, ধর্ম, ভাষা বা সংস্কৃতির বৈচিত্র্য বাধা হয়ে দাঁড়ায় না। সমাজের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ঐক্য ও পারস্পরিক শ্রদ্ধাবোধ নিশ্চিত করতে ধর্মীয় সহনশীলতা অপরিহার্য। বাংলাদেশের মতো বহু ধর্মীয় সাংস্কৃতিক বৈচিত্র্যে পূর্ণ দেশগুলোতে ধর্মীয় সহনশীলতা ও সামাজিক সম্প্রীতি শুধু আদর্শ নয়, বরং সামাজিক স্থিতিশীলতা ও শান্তির জন্য অপরিহার্য। আমাদের লোকজ সংস্কৃতি, উৎসব এবং আন্তঃধর্মীয় বন্ধনগুলোর মাধ্যমে এ সম্প্রীতি বারবার প্রকাশ পায়—যেমন ঈদ, পূজা, বড়দিন বা বৌদ্ধ পূর্ণিমায় সকল ধর্মের মানুষের অংশগ্রহণ। আমার চিন্তা ভাবনা কি মন্তব্য করে সম্প্রীতি নিয়ে কোনো কবিতা বা অভিজ্ঞতা আপনার আছে কি? আমাকে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, মিলেমিশে থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে eid মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।